করে নেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
একে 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 আইন শৃঙ্খলা বাহিনীদেরকে ফুল দিয়ে বরণ করে নিয়ে যাচ্ছে আমাদের SEBA সংগঠনের মানবিক ভলেন্টিয়ার বৃন্দ। আজকে করিমগঞ্জ এই মডেল থানার সম্মুখে যে সুন্দর পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সারা দেশে ফুটে উঠুক এরকম সৌন্দর্য। পুলিশ আমাদের পুলিশ আমাদের বন্ধু, পুলিশ জনগণের বন্ধু, পুলিশ জনগণের বন্ধু হিসেবে জনগণের পাশে থাকবে বলে যে অঙ্গীকার করেছে, সারা বাংলাদেশে সেই চিত্রটা ফুটে উঠুক, আমরা সেই কামনা করি।
ধন্যবাদ। আমাদের সকল সদস্যবৃন্দ তাদের স্ব স্ব জায়গায় যাওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আমরা আমাদের এবার অদ্য থানার অফিসার ইনচার্জ আমাদের শ্রদ্ধেয় অত্যন্ত চৌকুশ মিজানুর রহমান স্যারকে আমরা যৌথভাবে বরণ করবো।
মিজান স্যার, মিজান স্যার,
এর আগে আমি অদ্য সংগঠনের সাংগঠনিক সম্পাদক সম্পাদক হিসাবে স্যারের সুদৃষ্টি কামনা করছি।
এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, এদিক দিয়ে যাও যাও।
দেশের প্রাথমিক লগ্নে আপনারা জানেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে আমি একজন শিক্ষক হিসেবে স্যারের কাছে আমি কথাটা অবশ্যই আপনারা রাখবেন। এই করিমগঞ্জ উপজেলাতে যতগুলো স্যার শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই শিক্ষা প্রতিষ্ঠানে আপনি একটু মাইকিং এর মাধ্যমে একটু সচেতনতা করবেন, যাতে প্রতিষ্ঠান চলাকালীন কোনো বখাটে যাতে স্যার ছাত্রছাত্রীদেরকে মানে বিরক্ত না করে, সেদিকে স্যার আপনার সুদৃষ্টি আমি।
এইখান থেকে ভিডিওটা নিবা, আমরা ওই দিক থেকে ফুল দিয়ে এই দিক দিয়ে চলে আসবো, ঘুরে ওনারা দাঁড়ায় থাকবে।
হুম।